হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, আর তারপরে শুরু হয়ে যাবে বাঙালির প্রিয় দুর্গোৎসব। কলকাতার মল্লিক বাড়ির দুর্গাপুজো 101 বছরের পুরনো। এই বাড়ির মেয়ে কোয়েল মল্লিক পুজোর কটা দিন পরিবারের সঙ্গেই একেবারে ঘরের মেয়ের মতো করেই কাটান। বাড়ি ছেড়ে অন্য কোথাও যাওয়ার কথা এই সময় ভাবতেই পারে না টলি কুইন। এই বছর পুজোর কোয়েল তথা মল্লিক বাড়ির জন্য একটু বিশেষ। কোয়েল এখন কন্যা সন্তানের মা, মেয়ে কাব্যার প্রথম পুজো। আর এরই মাঝে কোয়েল জানালেন কবিরের কোনো প্রশ্নে অবাক হয়ে গিয়েছেন তিনি। কোয়েলকে প্রায় প্রতি বছরই স্টার জলসায় মহিষাসুর মর্দিনী রূপে দেখা যায়। এই বছরও তার ব্যতিক্রম হবে না। ইতিমধ্যেই মহালয়ার অনুষ্ঠানের শুটিং সারা হয়ে গিয়েছে। পুজোতে এই বছর কোনো ছবিও মুক্তি নেই তার। সুতরাং এই সময়টা শুধুই দুই ছেলে মেয়েকে নিয়েই পুজোর প্ল্যান করছেন কোয়েল। মাকে প্রতি বছর ছোট পর্দায় দুর্গা রূপে দেখে বেশ উপভোগ করেন নায়িকার 5 বছরের মেয়ে। মাকে প্রতি বছর ছোট পর্দায় দুর্গা রূপে দেখে বেশ উপভোগ করেন নায়িকার 5 বছরের ছেলে কবীর। মা দুর্গা দুষ্টের দমন করেন, ছোট থেকে এই কথাই বারবার বলা হয়। ছেলেকেও সেই কথা বুঝিয়েছেন অভিনেত্রী। কিন্তু মায়ের সঙ্গে অসুরের যুদ্ধ থেকে ভয় পেয়ে যায় কবীর। এক সংবাদ মাধ্যমকে কোয়েল বলেন, মাকে কেউ কষ্ট দিচ্ছে তা কি কোনো সন্তান সহ্য করতে পারে? কবীর আগেরবার ভয় পেয়েছিল, তাই এই বছর শুটিংয়ের আগে অসুরের সঙ্গে ভাব করিয়ে দিয়েছিলাম। এই বছর স্টার জলসায় অসুর রূপে দেখা যাবে ইন্দ্রজিৎ বসুকে। কোয়েলকে দেখে এখন ছোট্ট কবিরের একটাই প্রশ্ন, মা দুর্গার বেশি শক্তি নাকি মায়ের শক্তি বেশি? যদিও নায়িকা মাঝে মাঝে ভেবে পান না এই ধরনের প্রশ্নের কি উত্তর দেবেন তিনি। তবে ছোট্ট কবিরকে কোয়েল জানিয়েছেন যে মা দুর্গার শক্তি সবচেয়ে বেশি। গত বছরের পুজোতে 7 মাসে প্রেগনেন্ট ছিলেন কোয়েল, আর এই বছর কোলে চলে এলো কাব্যা। কবির ও কাব্যাকে নিয়ে এবছর কোয়েলের পুজো দারুণভাবে কাটতে চলেছে তা বলাই বাহুল্য। যবে থেকে বুঝতে শিখেছে কবির বাড়ির পুজো নিয়ে খুবই উত্তেজিত থাকে। দাদু রঞ্জিত মল্লিকের কাছ থেকে কাঁসর ঘণ্টা বাজানো শিখেছে কোয়েল পুত্র, যার নজির গত বছরই দেখা গিয়েছিল। পুজোর 4টে দিন কোয়েল নিষ্পাল সহ দুই সন্তান মল্লিক বাড়িতেই কাটাবেন। কাব্যার জন্য পুজোর জামা বানাতে দেওয়া হয়েছে, কবিরের জন্য কেনাকাটা হচ্ছে। গত বছর আরজিকর কাণ্ডের আবহের কারণে মল্লিক বাড়ির দরজা দর্শনার্থীদের জন্য বন্ধ ছিল, তবে এই বছর আর সেটা হচ্ছে না। পুজোর আয়োজন থেকে ভোগ বিতরণ, অষ্টমীর অঞ্জলি, সিঁদুর খেলা, পুজোর 4টে দিন কোয়েলের গায়ে তারকা তকমা থাকে না। তিনি সেই সময় একেবারেই ঘরের মেয়ে। ঘরোয়া মেজাজেই পরিবারের সদস্যদের সঙ্গে আড্ডা দিতে দেখা যায় নায়িকাকে।